আমার এই জীবন শেষ হয়ে যাবে, কিন্তু কখনো তোমার জন্য ভালোবাসা ফুরাবে না। তুমি আমার হাতটা ধরে বিশ্বাস করতে পারো। সারা জীবন তো আর বাইচে থাকবো না, একদিন না একদিন ঠিকই মরে যাব। তবে আজ বাইচে থাকতে যে অবহেলা করতেছো, মরে গেলে কিন্তু আবার আমারে খুঁজো না। তুমি তো রাত হলেই ঘুমিয়ে যাও, কখনো কি এটা ভেবেছো যাকে ভালোবেসে ছেড়ে দিয়েছি সে কি কখনো ঘুমায়? আসলে আমি তোমার জন্য কতই না পাগল ছিলাম। তুমি আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করতে, আর আমি সেটাকেই সত্যি মনে করতাম। দরকার পড়লে তোমার অভাবে আমার মৃত্যু হবে, তারপরেও আমি তোমাকে ছাড়া অন্য কাউকে আর ভালোবাসবো না। আমি জানি কোনো এক ভাগ্যবান এসে তোমাকে নিয়ে যাবে, আর এইদিকে আমি এখনো তোমার সঙ্গে কথা বলার বাহানা খুঁজি। তুমি আমার ভালো চাইলে, কিন্তু আফসোস আমারে চাইলে না। তুমি অন্য কারো, তারপরেও আমার মন মানে না। আমার এই বেহায়া মনটা শুধুই তোমারই চায়। পুরান স্মৃতিই প্রতিদিন নতুন করে আপলোড করব, তারপরেও আর নতুন করে কিছু করব না। আর আমার জীবনে যাই হয়ে যাক না কেন জান, আমি আর তোমার জীবনে ফিরতেছি না। আমি আমি একদিন সবার জীবন থেকে বিদায় নেব, শুধু একটু সময়ের অপেক্ষা। কখনো যদি কাছে পাই, শুধু একটা কথাই জিজ্ঞাসা করব, ভালোবেসে কষ্ট কেন দিলে? যেহেতু ভালোবেসেছি, তোমার দেওয়া কষ্টটারেও সুখ মনে করে মেনে নিতে হবে। एक बार तो बता दो मेरे को, तुम दिन में कितना बार याद करती हो?
চোখ দিয়ে দেখলাম তোমারে, মনটা দিয়ে ভালোবাসলাম, কি এমন অপরাধ ছিল তাই যে আমারে ছেড়ে গেলেন।
আমার মনে হয় আমার সব স্বপ্ন অপূর্ণতা থেকে যাবে। আমার মনে হয় আমার মৃত্যুটা খুব অল্প বয়সেই হবে।